আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করতে হবে, আর জয়েন করে দেখেন আজকেও কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এখানে দেখেন এগুলা, ও মানে কত সুন্দর এই ড্রেসগুলা, যা বলার বাহিরে। আমি যে ড্রেসটা পরে আছি সেটা দুইটা কালার, তার সাথে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখিয়ে দিব। টোটাল দশটা ড্রেস দেখাবো। সবাই একটু দ্রুত করে জয়েন করতে হবে, আর জয়েন করে লাভ লাইক ওয়াও দিতে হবে। আর দেখেন ড্রেসগুলা এত এত সুন্দর ড্রেস, মাথা খারাপ হয়ে যাবে। সবাই একটু জানাবেন আমাকে ক্লিয়ার ভাবে দেখা যায় কিনা, শোনা যায় কিনা, এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা। আজকেও কিন্তু অফারের খুব সুন্দর সুন্দর জমজম জাদে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আমার ড্রেসটা দেখেন, আমার ড্রেসটা টোটাল দুইটা কালার আছে, দুইটা কালারই অনেক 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 সুন্দর একটা মানে লন কটন ফ্যাব্রিক্স এর মাঝে আছে। সাথে তো আপনাদের জন্য অফার প্রাইস তো থাকছে, অলওয়েজ থাকে যেটা, সেটা তো থাকবেই। সেক্ষেত্রে সবাই একটু জয়েন করেন, একটু জানান ক্লিয়ার আছে কিনা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম কবিতা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কে আমাকে কোথা থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আপুরা কিন্তু আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, যে যেখান থেকেই দেখেন না কেন, ঠিক আছে? আর একটু কমেন্টস করবেন আমাকে সবকিছু ঠিকঠাক মানে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায় কিনা, শোনা যায় কিনা। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আমি একটা কাজ করি, যেটা হচ্ছে গিয়ে দেখানো শুরু করে দিই। সাউন্ড অল ক্লিয়ার আচ্ছা আপু, thank you. আমার ড্রেসটা আগে দেখেন তো কেমন লাগছে এটা বলেন। দুইটা কালার আছে, দুইটা কালারে একদম আপনাদের মন কেড়ে নিবে এমন সুন্দর সুন্দর দুইটা কালার আজকে দেখাবো। এই ড্রেসটা যেমন সুন্দর, ব্ল্যাকের সাথে একদম আপনার মেজেন্টা জাম টাইপের একটা কালার থাকে না, সেই ধরনের কালার। ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর ব্ল্যাক প্রিন্টের মাঝে আছে। মানে ড্রেসটা টোটালি হিসাব করতে গেলে অনেক বেশি সুন্দর। তার সাথে অফার প্রাইস থাকছে, আর all Bangladesh full cash and home delivery আমরা পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে সবাই দ্রুত করে অর্ডারটা প্রেস করে দিতে হবে। এই যে দেখেন আমার ড্রেসটা টোটাল দুইটা কালার আছে, দুইটা কালারই অনেক সুন্দর। ফার্স্টেই হচ্ছে গিয়ে আমি আমারটা দিয়ে শুরু করি, তারপরের কালারটা আমি দেখিয়ে দিব। কালারটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম লন কটনের উপরে আছে। এই হচ্ছে ফুল ড্রেসটা, লং দিতে পারবেন ফর্টি এইট আর বডি দিতে পারবেন হচ্ছে আপনার সেভেন্টি প্লাস, ঠিক আছে? দেখেন ড্রেসটা খুব সুন্দর একটা কালার, আর সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এভাবে টোটালটাই ডিজিটাল প্রিন্ট করা, মাঝের পোর্শনে হচ্ছে ব্ল্যাক এর উপরে এভাবে সুন্দর ডিজিটাল প্রিন্টটা পাচ্ছি, ঠিক আছে? Hundred percent colour guarantee, delivery বয়ের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন, এক চুল পরিমাণও কালার উঠবে না। আর দাম শুনলে তো সবাই আকাশ থেকে পড়বেন যে আপু কিভাবে এত সুন্দর ড্রেস এই প্রাইজে আপনি দেন। এই হচ্ছে গিয়ে আপনার নিচে দামানটা, দামানেও খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, একদম স্বচ্ছ ফ্লোরাল প্রিন্ট। সবাই একটু কমেন্টস করেন তো ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার ভাবে দেখা যায় কিনা।
এই যাচ্ছে হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড। ব্যাক সাইডটাতেও কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? কালারটা খুব সুন্দর একটা কালার, একটু হচ্ছে গিয়ে আপনার কিছুটা মেরুন টাইপের সাথে হচ্ছে জাম কালারটা মিশালে যে ধরনের কালার আসে সেই ধরনের কালার। কালারটা খুব সুন্দর। লাইভটা দেখে সবাই ঝটপট করে অর্ডারটা প্রেস করা শুরু করবেন। আর লাইভে কিন্তু আমি ডিটেলসটা বলে দিচ্ছি, আপনারা যারা যে অর্ডার করতে যান শুধু হচ্ছে পেজে গিয়ে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা নেবেন। অনেক আপুরাই কি করেন, লাইভ থেকে শুধু স্ক্রিনশট মেরে মেরে জিজ্ঞেস করেন আপু ড্রেসের লম্বা কত, এটা কত, সেটা কত। এগুলো আসলে বলতে গেলে অনেক সময় চলে যায়, আমরা আমাদের পেজে অনেক রাশ থাকে, সেক্ষেত্রে আমরা আর দিতে পারবো না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এই যাচ্ছে হচ্ছে দোপাট্টা। এত কিছু আসলে মডারেটররা জানে না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা লাইভটা ভালো করে দেখে জেনে তারপর অর্ডার করবেন। এই হচ্ছে দোপাট্টা, সাড়ে পাঁচ হাতের মানে দোপাট্টা আছে। দোপাট্টা অনেক বড়, বেশ চওড়া, অনেক চওড়া একটা দোপাট্টা। খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মাঝে আছে, একদম মাথা খারাপ হয়ে যাবে এত সুন্দর ডিজিটাল প্রিন্ট, একদম স্বচ্ছ, দেখেন একদম স্বচ্ছ, খুব সুন্দর। আর সাথে থাকছে ব্ল্যাক কালারের প্যান্টের কাপড়টা, ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এই সুন্দর জমজমের এই ড্রেসটা যার লাগছে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন। আপুরা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে নয়শো নিরানব্বই টাকা করে। প্রাইস কত আপু? নয়শো নিরানব্বই টাকা, অফারে নয়শো নিরানব্বই টাকা। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক একটা ড্রেস আছে, ঠিক আছে? এটা দেখিয়ে দিলাম। এবার হচ্ছে কি আমারটার যে কালারটা আছে সেই কালার একটু ভাঁজ করে রাখো তো, হালকা করে, এই যে ঘোচায় যাতে না যায় এভাবে একটু রেডি
কিছুই না।
না, অনেক সময় প্রাইস আপু বলে দিছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা আরো একটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার আছে, দেখেন এই কালারটা কত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে সুন্দর আকাশি কালারের এভাবে ডিজিটাল প্রিন্ট। যারা হচ্ছে গিয়ে আপনার এই কালার ডার্ক কালারটা পছন্দ করবেন না, তার লাইট কালারটা নিয়ে নেবেন। আপনাদের জন্য লাইট ডিপ দুইটা কালারের অপশনটাই আমরা রেখে দিয়েছি। খুব সুন্দর একটা ড্রেস, একদম সবাইকেই মানাবে, এমন কালার, এমন মানে ডিজাইন গুলা সবাইকেই মানাবে, সব বর্ণের মানুষকে মানাবে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড, এই যাচ্ছে হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড। দেখেন কত সুন্দর কালারটা, খুব সুন্দর আকাশির সাথে এভাবে কালারফুল ডিজিটাল প্রিন্ট। দেখেন প্রিন্ট গুলা একটু ক্লোজলি দেখে নেন, কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন? এই যাচ্ছে হচ্ছে আপনার স্লিভসটা। স্লিভসটা বানালে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? এই স্লিভসের হচ্ছে মাঝখানটা ব্ল্যাক থাকে আর দুই সাইডটা হচ্ছে এভাবে, মানে যে কম্বিনেশনটা থাকবে সেই এটা দেখা যাবে। কে কোথা থেকে যে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন আমাকে, ঠিক আছে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন, তাহলেই হবে আর কি। আচ্ছা, এবার এটার দোপাট্টাটা দেখাই, এটা দোপাট্টাটা কত সুন্দর। আজকে টোটাল দশটা ড্রেস দেখাবো, দশটা ড্রেসই মারাত্মক লেভেলের সুন্দর, কেউ মিস করবেন না, সবাই দেখে ফেলেন। এই হচ্ছে দোপাট্টা, সুন্দর করে দোপাট্টাতে ডিজিটাল প্রিন্ট করা আছে, জাস্ট দেখেন। সবাই সবাইকে মেনশন করতে থাকে যেন আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, তারপরে হচ্ছে আত্মীয় স্বজন সবাই দেখতে পারে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর সাড়ে পাঁচ হাতের দোপাট্টা, আর এখানে চওড়া, অনেক চওড়া আছে। আর এই যাচ্ছে হচ্ছে এই ড্রেসটার প্যান্টের কাপড়টা কটন ফ্যাব্রিক্স এর একদম আকাশি কালারে, খুব সুন্দর একটা আকাশি কালারের প্যান্টের কাপড়টা আমরা পেয়ে যাচ্ছি। যার লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। অফারে যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা। দ্রুত করে অর্ডার প্লেস করতে হবে, না হলে পরে স্টক আউট শুনতে হবে, ঠিক আছে আপুরা? এবার হচ্ছে আপনাদের পিঙ্ক কালারে খুব সুন্দর একটা ড্রেস দেখাই, দেখেন এই ড্রেসটা কতটা সুন্দর। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তোমার প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর গো আপু, মাশাআল্লাহ, thank you আপু। এই পিঙ্ক কালার ড্রেসটা দেখেন, এটা যে কি সুন্দর, একদম চোখ জুড়াই যাবে এই পিঙ্ক কালার ড্রেসটা দেখলেই আপনাদের। দেখেন প্রাইস কত, নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইস। পিঙ্কের সাথে এত সুন্দর একটা কম্বিনেশন, এত সুন্দর, মানে বলার বাহিরে, যা বলার বাইরে। পিঙ্কের সাথে হোয়াইট, খুব সুন্দর। নেকের প্রিন্টটাও হচ্ছে হোয়াইটের উপরে এভাবে টোটালটাই ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই যাচ্ছে হচ্ছে নিচের দামানের পোর্শনটা, দামানেও এভাবে সুন্দর করে আপনার প্রিন্ট করা। দামানের প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা মানে শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক দিয়ে দিবেন। এই যাচ্ছে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা টোটালটাই সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। আপু আমি নিব, প্রাইস কত? ঠিক আছে আপু নিয়ে ফেলেন, প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা করে। এই হচ্ছে স্লিভস এর পোর্শনটা, একদম ফুল স্লিভস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসেরই হাতার কাপড় অনেক থাকে, আপনারা ফুল স্লিভস করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। যে আমি ফুল স্লিভস করেছি, আরো চাইলে আরো বড় করা যাবে, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে করে নিবেন, একটু পাইপিং দিয়ে দিলে আরো অনেক বড় করা যাবে। আপু ড্রেসটা কি কটনের? জি আপু, জামা পায়জামা ওড়না সব প্রিমিয়াম লন কটনের উপরে আছে। এই যাচ্ছে হচ্ছে এটার দোপাট্টা, বিউটিফুল অল ড্রেস আপু, thank you আপু। এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর। আচ্ছা কোনটা রেখে কোনটা নিব, কনফিউজড। আজকে সব কনফিউজড কালেকশনই নিয়ে আসছি। দেখেন তো এটা, এটা কতটা সুন্দর একটা দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টার প্রিন্টটা অনেক সুন্দর আর সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? ড্রেসের মতো করে খুব সুন্দর করে দোপাট্টাতেও প্রিন্ট করা আছে। এই যে দোপাট্টার সাইডে ভাবে সুন্দর একটা পার পেয়ে যাচ্ছেন। আচ্ছা এবার এটা প্যান্টের কাপড়টা দেখে ফেলি। এটারও খুব সুন্দর একটা পিঙ্কের উপরে, পিঙ্ক সলিড কটনের উপরে প্যান্টের কাপড়টা দেওয়া আছে। স্ক্রিনশট নেন, অফারে যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা মাত্র, মাত্র নয়শো নিরানব্বই টাকা করে পাচ্ছেন। দ্রুত করে অর্ডারটা প্রেস করে দিতে হবে, ঠিক আছে? এবার আপনাদের আরো সুন্দর দুইটা ডিজাইন দেখাই। এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কতটা সুন্দর।
এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা পিচ কালার দেখাই, পিচ কালারের না, এই এই ডিজাইনটা থাক, আগে এই ডিজাইনটা দেখাই নেই। এটা হচ্ছে গিয়ে আপনারা এর আগে কয়েকটা কালারই এসেছিল, এবার এই মানে কালার গুলো আসছে। এটা দেখেন খুব সুন্দর, এটার ডিজাইনটা অনেক সুন্দর। তো টোটাল আমরা তিনটা কালার পাবো, এটা তিনটা কালারই বেস্ট, বেস্ট তিনটা কালার আছে। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর বলেন তো, কি সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা গ্রিন এর উপরে আছে, গ্রিন কালারের উপরে এভাবে টোটালটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। ড্রেসগুলোর লং কত হবে? লং ফর্টি এইট এর মতো লং দিতে পারবেন আপু, ফর্টি এইট। এই হচ্ছে ড্রেসটার কালারটা সুন্দর একটা গ্রিন, মাঝের পোর্শনটা হচ্ছে গিয়ে এভাবে নাইসলি ডিজিটাল প্রিন্ট করা, আর সাইডের পোর্শনটাতে এভাবে প্রিন্ট করা আছে, ঠিক আছে। এই যাচ্ছে ফ্রন্ট সাইড, এই যাচ্ছে হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর, ব্যাক সাইডটাতে আমরা এভাবে হচ্ছে প্রিন্ট পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডের প্রিন্টটা খুব সুন্দর। এটা দোপাট্টা দেখলে আপনারা ফিদা হয়ে যাবে যে দোপাট্টা কতটা জোস। এই যাচ্ছে হচ্ছে আপনার স্লিভস এর পোর্শন, দুইটা স্লিভস এর কাপড়ই একসাথে দেওয়া আছে। লং কত ড্রেসটা বলেছি, ক্যাশ অন ডেলিভারি। জি আপু, all Bangladesh cash on home delivery আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটার দোপাট্টা। আজকে সব অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি, সেক্ষেত্রে আপনারা কেউ মিস করবে না। তোমার লাইভ সবসময় দেখি, thank you thank you আপু সবসময় দেখার জন্য। দেখেন দোপাট্টা কত সুন্দর একটা দোপাট্টা আছে, খুবই জোস, খুবই জোস, ঠিক আছে। এই হচ্ছে দোপাট্টা, সুন্দর করে দোপাট্টাতে ডিজিটাল প্রিন্ট করা আছে। জাস্ট দোপাট্টার প্রিন্ট গুলা দেখেন কত সুন্দর, এটা পরলে যে কি ভালো লাগবে। আর দোপাট্টা গুলা বেশ বড়। আচ্ছা আপু আমি দুইটা ড্রেস নিব, ঠিক আছে আপু, দুইটা পাঁচটা দশটা যার যে কটা লাগবে নিয়ে ফেলেন, কোনো ব্যাপার না। এই হচ্ছে প্যান্টের কাপড়টা গ্রিন কালারের, যার লাগবে দ্রুত নিয়ে ফেলবেন। আপু ড্রেসটার ম্যাটেরিয়াল কি? Cotton, cotton material, pure lawn cotton ম্যাটেরিয়ালের উপরে আছে। এই হচ্ছে ফুল ড্রেসটা, স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। অফারে যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা করে, সেক্ষেত্রে সবাই একটু দ্রুত করে অর্ডারটা প্রেস করে দিবেন। হ্যাঁ, এটা আর একটা কালার আছে, এটার কালারটা দেখেন একদম জাম বেগুনি টাইপের একটা কালার, এটার কালারটাও সুন্দর। এটা আর একটা মেরুন কালার আছে, সেই কালারটাও দেখাবো। যার যেটা বেশি ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। সেম কালারের দুইটা ড্রেস নিতে চাই, ওকে সমস্যা নেই আপু। এই যে দেখেন, এটা দেখেন তো, এটা কি এটা কি বলেন তো, এটা খুব সুন্দর একটা বেগুনি কালার, বেগুনি কালারের উপরে খুব সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক অনেক সুন্দর। আজকের লাইভ একদম ফাটাফাটি লাইভ আছে, সেক্ষেত্রে আপনাদের যার যেটা ভাল লাগে লাইভের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখে তারপরে হচ্ছে অর্ডারগুলো প্রেস করবেন। হ্যাঁ, এই যাচ্ছে হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন যখন ড্রেসের ব্যাক সাইডে এত সুন্দর প্রিন্ট থাকে তখন ড্রেসটার লুকই কিন্তু অন্যরকম হয়ে যায়, দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই যাচ্ছে হচ্ছে স্লিভস এর পোর্শনটা।
আলোচনা প্লাজা।
আহ আপু অর্ডার করলে কতদিনের মধ্যে পাবো? ঢাকার মধ্যে হলে আজকে অর্ডার করলে দুই থেকে তিন দিনের মধ্যে পাবেন, ঢাকার বাইরে হচ্ছে তিন থেকে চার দিন। তবে এর আগেই হয়ে যায়, তারপর আমরা আর কি সময় নিয়ে নিই। অনেক সময় হচ্ছে কোরিয়ার কোম্পানি তাড়াতাড়ি দিয়ে দিলে তাড়াতাড়ি চলে যায়, আবার কোরিয়ার কোম্পানি একটু লেট করলে তখন আবার লেট হয়ে যায়। তবে আমরা অর্ডার মানে কখনোই ডিলে করি না, দেওয়ার সাথে সাথে দেখেন আজকে সকালে অর্ডার দিলে আজকে মানে যেগুলা আজকে সন্ধ্যার মধ্যে অর্ডার আসে আমরা সেগুলো আজকেই কুরিয়ার করে দিই, এমন একটা অবস্থা, ঠিক আছে? এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার কালারটা দেখেন এবং প্রিন্টটা দেখেন। আশা করি ওইটার প্রিন্টটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটাও কতটা সুন্দর হবে। এই যাচ্ছে হচ্ছে দোপাট্টা, আর এই যাচ্ছে হচ্ছে প্যান্টের কাপড়টা। আমাদের কাছ থেকে কে কে পারচেস করেন রেগুলার বলেন তো? যেসব আপুরা একটা হলেও পারচেস করছেন, যদি আমার লাইভে থেকে থাকেন একটু কমেন্টস করবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, যার লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। অফারে যাচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা করে। এটা মেরুন কালারটা দেখাইনি নাকি? এই হচ্ছে আপনাদের মেরুন কালার, সবার কাঙ্ক্ষিত মেরুন কালার। মেরুন কালারটা দেখে নেন, দেখে দ্রুত করে অর্ডারটা প্লেস করে দিবেন। ইনবক্স চেক, ঠিক আছে, বেস্ট কালেকশন, thank you, অনেক কমফোর্টেবল কালেকশন, thank you আপুরা। যারা যারা নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা রেগুলার পারচেস করছেন। এই হচ্ছে মেরুন কালারটা, সুন্দর একটা মেরুন কালার, ঠিক আছে। আর এই হচ্ছে ফ্রন্ট সাইডের দামানের পোর্শনটা, মাঝের পোর্শনটা, আর এই হচ্ছে দামানের পোর্শনটা। দেখেন দামানেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এই যাচ্ছে হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। দেখেন প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এই হচ্ছে স্লিভস এর পোর্শনটা, ভিতরে কিন্তু সেল প্রিন্ট টাইপের করা আছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আমার লাইভ বলেন তো? কামরুন নাহার, ভালো ভালো কোয়ালিটি আপু, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের thank you আপু, thank you আপু। যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বলেন ভালো, আলহামদুলিল্লাহ, মানে আমাদের কাছে খুব খুশি লাগে আসলে।
হ্যালো, সবাই আছে না চিটাগাং হোটেল আর হলো ঢাকা মেজবান হোটেল, পাশাপাশি দুটো হোটেল, মানে পর্যটকের অভাবে বন্ধ হয়ে গেছে।
হুম হ্যাঁ, আহারে, কলকাতার মানুষ তো আর মরে যাবে সব। এগুলা কি জমজম? জি আপু, এগুলা জমজম, জমজম। দেখেন এই হচ্ছে প্যান্টের কাপড়টা কটন ফ্যাব্রিক্স এর, আর এই যাচ্ছে হচ্ছে আপনার দোপাট্টা। খুব সুন্দর একটা দোপাট্টা, খুব নাইসলি তিনটা কালার আছে। যার যে কালারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করে দিবেন, ঠিক আছে? মাত্র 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 অফারে নয়শো নিরানব্বই টাকা করে। আচ্ছা, এবার আর একটা সুন্দর পিচ কালারের একটা ড্রেস দেখাই। এটার ওড়নাটা খুব সুন্দর, ড্রেসটাও খুব সুন্দর। মানে যারা বড় বড় প্রিন্ট পছন্দ করে না, ছোট প্রিন্ট থাকবে, খুব স্ট্যান্ডার্ড ড্রেস থাকবে, তাদের জন্য এটা। আচ্ছা, আপু ড্রেসটার প্রাইস কত? মাত্র নয়শো নিরানব্বই টাকা করে আপু, অফারে সব নয়শো নিরানব্বই টাকা করে পাচ্ছেন। এটার কালারটা একদম I soothing টাইপের কালার, দেখেন। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ও হু হু, আপনি কেমন আছেন আমাদের দুলু ভাই? আপু এটা মেরুন রঙের বোঝা যাচ্ছে না কেন? আপু এটা একদম ডার্ক মেরুন না কিন্তু, ওটার সাথে একটু মেজেন্টা টাইপের একটা মিক্সড মিক্স থাকে না, সেই ধরনের, মানে একটু হচ্ছে খয়েরি মেরুন, মানে এই ধরনের একটা কালার কম্বিনেশন, বাট কালারটা খুব সুন্দর। আপু ডেলিভারি সিস্টেমটা বলো, মানে আপনি বলতে চাচ্ছেন মেরুন বলতে ডার্কটা হবে, এটা ডার্ক একটা লাইট একটা খয়েরি টাইপের কালার থাকে না, সেই ধরনের একটা কালার। আচ্ছা মাথা নষ্ট কালেকশন, thank you আপু। এইটার কালারটা দেখেন, এটার কালার, এটা কিন্তু যাদের, ঠিক আছে, এটা হচ্ছে যাদের খুব সুন্দর একটা ড্রেস। কালারটা হচ্ছে পিচ কালার, পিচ কালারের উপর এইভাবে টোটালটাই ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখেন কতটা সুন্দর, শুধু সেটা দেখেন। এটা টোটাল দুইটা কালার আসছে, দুইটা কালারই আপনাদের চোখে লেগে থাকবে, এত সুন্দর। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এই হচ্ছে গিয়ে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন। লাইট কালার ড্রেস দেখলে তো আমার কেন জানি চোখ আটকায় যায়, লাইট কালার ড্রেস আমার খুব ভালো লাগে। তোমার কাছে অলওয়েজ আনকমন ডিজাইনের মধ্যে পাওয়া যায়, thank you আপু। এই হচ্ছে স্লিভসটা দেখেন, এই হচ্ছে স্লিভসটা। আপুরা কিন্তু এটা চাইলে নিজেরাও পরতে পারেন, অথবা শাশুড়ি আম্মাকে, নিজের আম্মুকে গিফট করতে চাইলে গিফট করে দিতে পারেন। গিফটের জন্য পারফেক্ট একটা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ড্রেস হবে, ঠিক আছে। এটার দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টা অনেক সুন্দর। অল কালেকশন গুলা নাইস, thank you. এই হচ্ছে যাদের খুব সুন্দর একটা ড্রেস। আজকে কিন্তু আমি আগেই বলেছি যেটা হচ্ছে জমজম এবং যাদের মিক্সড একটা কালেকশন থাকবে, সেক্ষেত্রে আপুদের যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে দোপাট্টা দেখেন, একদম প্রিমিয়াম লন কটনের উপরে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর লন কটনের উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের আপনার দোপাট্টা গুলা পেয়ে যাচ্ছি। আর hundred percent colour guarantee, colour নিয়ে কোনো টেনশন করবেন না, সবাই চোখ বন্ধ করে অর্ডার কনফার্ম করে দিবেন, এক চুল পরিমাণও কালার উঠবে না। নয়শো করে রাখা যাবে প্লিজ বলো। না আপু, আমাদের কাছে নয়শো টাকার কোনো ড্রেস নেই। আমরা প্রাইস লাইভে যেটা বলে দিই এটাই ফিক্সড, এক টাকাও কম হবে না এর থেকে। নাইস কালেকশন, thank you আপু। দুইটা নিয়েছি, ইনবক্স চেক করেন, ঠিক আছে আপু, না নিব, ঠিক আছে আপু, চেক করা হবে। এই হচ্ছে ড্রেসটার স্ক্রিনশট নেন, কালারটা অনেক সুন্দর, প্রাইস যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা করে। অফারের ড্রেস, সেক্ষেত্রে কেউ মিস করবেন না, আর কেউ এসে পেজে এসে দামাদামি করবেন না। অনেক আপুই বলেন আপু দুইটা নিব, ডেলিভারি চার্জ ফ্রি দেন, অথবা একশো টাকা করে কম রাখেন। সরি আপু, এটা আমাদের পক্ষে সম্ভব না। আমরা লাইভে যেটা বলছি এবং যেটা দেখাবো সেটাই দিব, সেই প্রাইসে রাখবো, কমাইতে পারবো না। এই হচ্ছে ব্লু কালারটা, ওইটারই আর একটা সুন্দর ডার্ক কালার, সেটা হচ্ছে ব্লু কালার। জাস্ট ওই ড্রেসটাই আর একটা নাইস কালার, দেখেন কতটা সুন্দর।
শুধু দেখবেন আর ঝটপট করে অর্ডার প্রেস করবেন। গিফটের জন্য নিতে পারেন, নিজের রাফ ইউজের জন্য নিতে পারেন, একদম বেস্ট হবে, ঠিক আছে? আজকেও কালকেও এক আপুর দশটা ড্রেস একসাথে পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। সব আপুরা এইভাবেই নিচ্ছে আমাদের থেকে, কারণ এত সুন্দর সুন্দর রেগুলার ড্রেস যে আসছে। আর গঙ্গার ড্রেসটা কালকে কেউ মিস করেন না, সবাই তো আলহামদুলিল্লাহ নিচ্ছে। আর কালকে মানে কালকে লাইভটা যারা মিস করছেন একটু কালকে লাইভটা দেখে নেবেন। গঙ্গার খুব সুন্দর ড্রেস আমরা দেখিয়েছি, একদম মাথা খারাপ করা ড্রেস। ব্ল্যাকটা তো সবার চোখে আটকে গেছে, এত সুন্দর কালার কন্ট্রাস্ট অসাধারণ। Thank you আপু। এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন। যারা লাইট কালার পছন্দ করেন না তারা এই ডার্ক ব্লু কালারটা নিয়ে নেবেন। ব্লুর সাথে হচ্ছে বাঙি টাইপের একটা মিক্সড কম্বিনেশন আছে। এই হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? খুব সুন্দর একটা দোপাট্টা আছে। আর এই যাচ্ছে হচ্ছে আপনার কটন ফ্যাব্রিক্স এর প্যান্টের কাপড়টা। এগুলা সামারের জন্য অনেক কমফোর্টেবল হবে, বোঝাই যাচ্ছে, একদম পারফেক্ট হবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা যার লাগবে স্ক্রিনশট নেন। আজকের লাইভ থেকে যার যে কয়টা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আর সবাইকেই বলবো গঙ্গার লাইভটা অবশ্যই দেখবেন, গতকালকের লাইভটা দেখে ওইখান থেকে যে কোনো একটা কালার নিয়ে নেবেন, কারণ খুব সুন্দর। পার্সোনালি আমি আপনাদেরকে রিকোয়ারমেন্ট করছি, কারণ ওটা দেখলে কাপড়ের কোয়ালিটি এবং কাজগুলো দেখলে আপনারা নিজেরাই আমার আমাকেই ধন্যবাদ দিবেন যে না আপু আসলে আপনাদের কথার কাজে মিল আছে। হ্যাঁ, সবগুলো ড্রেসই নিতে ইচ্ছা করে। হ্যাঁ ঠিক ঠিক আছে আপু, thank you. আচ্ছা, এবার হচ্ছে গিয়ে আমি পিচ কালারের মাঝে, না পিচ কালারটা না, আগে হচ্ছে এই কালারটা দেখাই। এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন আসছে নতুন, এটা আপুরা দেখে নেন। হাই আপু, হ্যালো, প্রাইস বলো। সবই সেম প্রাইসের মধ্যে আছে আপু, সব নয়শো নিরানব্বই টাকা অফারে। এটা দেখেন খুব সুন্দর, এটার সামনের পোর্শনটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার এভাবে প্রিন্ট করা আছে, একদম ভি স্টাইলের প্রিন্ট করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত এভাবে সুন্দর প্রিন্ট পাচ্ছেন, কালারফুল। সাইডের প্রিন্টটা পাচ্ছেন হচ্ছে গিয়ে এভাবে হালকা আকাশি পেস্ট টাইপের কালারের উপর এভাবে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা, অল কালেকশন গুলা নাইস, thank you আপু। এই হচ্ছে ড্রেসটা ফ্রন্ট সাইড, এটার দোপাট্টাটাও খুব সুন্দর, ঠিক আছে, এটা দোপাট্টাটা অনেক সুন্দর। এই হচ্ছে নিচের দামানের পোর্শনটা। আচ্ছা, লেট হয়ে গেলাম, সব ড্রেস কি দেখানো শেষ? আর একটা ড্রেস আছে, এই হচ্ছে গিয়ে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইড ফুল ব্যাক সাইডটাতে এভাবে আমরা ডিজিটাল প্রিন্টটা পাচ্ছি। এগুলো পরে কি পরিমাণ আছে আরাম, যে সকল আপুরা পরেন সে সকল আপুরা চোখ বন্ধ করে বুঝবেন যে আসলে কতটা আরামের এই ড্রেসগুলা। ব্যাক পার্ট দেখাও প্লিজ, দেখাই ফেলছি অলরেডি আপু, মাত্রই দেখাইলাম। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড। এবার দেখাবো এটা দোপাট্টা, এটা দোপাট্টার ডিজাইনটা দেখেন, এটা দোপাট্টা ডিজাইনটা খুব সুন্দর। আপু ডেলিভারি টাইম আপু ঢাকার মধ্যে হইলে দুই দিনে পেয়ে যাচ্ছেন, ঢাকার বাইরে হলে তিন থেকে চার দিন। আর যেহেতু আমরা এক টাকাও অ্যাডভান্স নিই না, সেক্ষেত্রে নিশ্চিন্তে ঘরে বসে অর্ডার করবেন, তবে একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যাচ্ছে হচ্ছে এটার দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা আছে, সাড়ে পাঁচ হাতের দোপাট্টা, আর চওড়া অনেক চওড়া দেওয়া আছে। এই হচ্ছে দোপাট্টার সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, মাঝের পোর্শনে হচ্ছে কি আবার এভাবে একটা প্রিন্ট করা আছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখাই দিই এটা প্যান্টের কাপড়টা। এই হচ্ছে প্যান্টের কাপড় কটন ফ্যাব্রিক্সের। স্ক্রিনশটটা নেন, লাইভে যেরকম দেখতে পারবেন আমাদের ড্রেস বাস্তবে তার থেকেও বেশি সুন্দর পাবেন। কারণ হচ্ছে গিয়ে হয়তো লাইভে অনেক সময় ঘোলা দেখা যায়, নেটের কারণে অনেক প্রবলেম হতে পারে, বাট সামনাসামনি ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সুন্দর ড্রেসটা যার লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে। অফারে যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা। লাস্ট ওয়ান একটা ড্রেস আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এটার কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পিচ কালার, ওই ড্রেসটারই আর একটা কালার যেটা হচ্ছে পিচ কালার। সব বয়সের সব বর্ণের মানুষকেই মানাবে। এই কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। দেখেন কত সুন্দর কালারটা, একটু ক্লোজ ভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা যাতে দেখে সুন্দর মতো করে বুঝতে পারেন যে না আপু ঠিক আছে, ঠিক আছে। অনেক সময় আপুরা কালার বুঝেন না, লাইভে বলেন যে এটা কি কালার, লাইভে এত ডিটেলস বলার পরে অনেকেই বুঝে না, সেক্ষেত্রে আপুরা একটু ভালো করে লাইভটা দেখবেন। এই হচ্ছে আপনার নিচের দামানে এভাবে সুন্দর জিগজ্যাগ প্রিন্ট আছে। Super duper collection, thank you. ড্রেসটা অর্ডার করব, ঠিক আছে আপু, অর্ডার করবেন, ইনবক্সে চলে যান। আপু প্যান্টের ম্যাটেরিয়াল কি? কটন ম্যাটেরিয়াল আপু, জামা পায়জামা ওড়না সবই হচ্ছে কটন ম্যাটেরিয়ালের মাঝে আছে। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে অল ওভার ডিজিটাল প্রিন্ট। এই হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসেও কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট। সেক্ষেত্রে কটন যেহেতু, আর ঈদ যখন হবে, ঈদের সময় তো ফাটাফাটি লেভেলের গরম থাকবে, গরমে বুঝতে পারছেন মানে দুপুরে হয়তো সন্ধ্যার দিকে আপনারা কমফোর্ট গর্জিয়াস কিছু পরবেন, তার আগে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত আপনার কমফোর্টেবল কিছুই পরতে হবে, না হলে তো হবে না, তাই না? সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা অবশ্যই অবশ্যই এই ড্রেসগুলা কালেকশনে রেখে দিতে হবে। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা আছে, নাইসলি প্রিন্ট করা, ঠিক আছে। আর এই যাচ্ছে হচ্ছে প্যান্টের কাপড়টা কটন ফ্যাব্রিক্সের। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে। আপনারা অফারে পাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা মাত্র। আজকে জমজম এবং যাদের খুব সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছি, সাথে আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, যেমন কালারটা সুন্দর তেমন কাপড়ের কোয়ালিটি ভালো, এটাও কিন্তু আপনারা নয়শো নিরানব্বই টাকা অফারে পেয়ে যাচ্ছেন। যে সকল আপুরা হচ্ছে গিয়ে অর্ডার দিয়ে ফোন বন্ধ করে রাখেন বা ঢাকার বাইরে চলে যান, অনেক আপুই তো অর্ডার দিয়ে বাংলাদেশের বাইরেও চলে যান, সে সকল আপুরা প্লিজ অর্ডার করবেন না। যারা প্রোডাক্ট নিতে পারবেন শুধু তারাই অর্ডারটা প্রেস করবেন, হ্যাঁ, কারণ প্রতিনিয়ত এইসব ঘটনা থেকে হচ্ছে গিয়ে আমরা জর্জরিত হয়ে যাচ্ছি।
আচ্ছা, বেস্ট কোয়ালিটি, সো আচ্ছা so reasonable price, thank you আপু। আমার ড্রেসটা যার যার লাগবে দ্রুত নিয়ে ফেলেন। দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালারের উপরে এই সুন্দর করে ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস পাচ্ছেন। একদম বডি দিতে পারবেন সেভেন্টি প্লাস, লং দিতে পারবেন ফর্টি এইট। আমি আমার যতটুকু লাগে আমি ততটুকুই দিয়েছি। আর এই যাচ্ছে হচ্ছে সুপার ডুপার খুব সুন্দর প্রিমিয়াম লন কটনের একটা দোপাট্টা, যেমন কালার সুন্দর তেমন ম্যাটেরিয়াল সুন্দর। আর এই যাচ্ছে হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক সব একই ধরনের ডিজিটাল প্রিন্ট করা আছে। আর প্যান্টের কাপড় পাবেন আড়াই গজ, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আমি আল্লাহ হাফেজ হয়ে যাই। ইনশাল্লাহ আবার কালকে রাত্রে নয়টা আপনাদের সাথে হচ্ছে প্রিন্টের সালোয়ারের ড্রেসগুলো লাইভ নিয়ে চলে আসবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, প্রতিদিন লাইভ করলেও আমার প্রোডাক্ট দেখানো শেষ হবে না, কারণ এত কালেকশন চলে এসেছে। আর হচ্ছে যারা গতকালকে লাইভটা মিস করেছেন, বারবার বলছি, তারা গঙ্গার ওই ড্রেসগুলো দেখে অর্ডার প্লেস করতে থাকেন। ওয়াও, অনেক সুন্দর লাগছে কালারটা। হ্যাঁ আপু, আসলেই খুব সুন্দর। এটা দুইটা কালার, দুইটা কালারই ফাটাফাটি সুন্দর। যারা ডার্ক কালার পছন্দ করেন না, লাইট কালার পছন্দ করেন, তাদের জন্য লাইট অপশনটাও রেখেছি। আর যারা ডার্ক কালার পছন্দ করেন তারা আমারটা নিয়ে নেবেন, আমার পরাটা নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ এটা যেমন সুন্দর বানিয়ে পরলে মানে এটা সৌন্দর্য আরো মনে হয় বেশি বেড়ে যায়, এটা এতটা সুন্দর। ঠিক আছে আপুরা, তাহলে সবাই ভালো থাকেন। ইনশাআল্লাহ কালকে রাত্রে নয়টা থেকে সাড়ে নয়টার মাঝে আমি লাইভে আসবো। প্রতিদিন সবাই এই টাইমটা হচ্ছে চোখ রাখবেন আমাদের পেজে, নতুন নতুন কালেকশন পেতে, ডিসকাউন্টের প্রোডাক্ট পেতে কেউ মিস করবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার পর ড্রেসটা নিবো, ঠিক আছে আপু, কোনো সমস্যা নেই। পেজে দ্রুত করে যেয়ে শুধু ইনবক্স করা শুরু করেন যে আপুর পরা ড্রেসটা চাই, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ হাই আপু, হ্যালো, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।